ধরা যাক, বাংলাদেশ একটি ছোট এবং উদীয়মান অর্থনীতির দেশ। প্রতিবেশী ভারত তার সামরিক ও অর্থনৈতিক শক্তি প্রদর্শন করে। ভারত নিয়মিত সামরিক মহড়া দেখায়, বাণিজ্য ও বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশকে প্রভাবিত করে এবং আন্তর্জাতিক সংস্থায় কূটনৈতিক নেতৃত্ব দেখায়। ধীরে ধীরে বাংলাদেশ বুঝতে পারে যে শুধু সামরিক শক্তি নয়, অর্থনীতি, কূটনীতি এবং সংস্কৃতির মাধ্যমে শক্তি এবং ক্ষমতা আন্তর্জাতিক রাজনীতিতে কাজ করে। ভূমিকা। আন্তর্জাতিক রাজনীতি হল রাষ্ট্রসমূহের মধ্যে সম্পর্ক ও সংঘাতের প্রক্রিয়া। এখানে শক্তি ও ক্ষমতা রাষ্ট্রের স্বার্থ রক্ষা, নিরাপত্তা নিশ্চিত এবং প্রভাব বিস্তারে মূল হাতিয়ার। শক্তি শুধু সামরিক নয়, অর্থনৈতিক, কূটনৈতিক ও সাংস্কৃতিক দিকেও বিদ্যমান। প্রামাণ্য সংজ্ঞা। হ্যান্টিংটন: শক্তি হল এমন ক্ষমতা যা একটি রাষ্ট্রকে তার স্বার্থ অর্জনে অন্য রাষ্ট্রের উপর প্রভাব বিস্তার করতে সক্ষম করে। কেনাথ ওয়াল্টজ: আন্তর্জাতিক ব্যবস্থায় রাষ্ট্রের মূল লক্ষ্য হল তার নিরাপত্তা বজায় রাখা। শক্তি হল এই নিরাপত্তা নিশ্চিত করার প্রধান হাতিয়ার। শক্তি ও ক্ষমতার ধরন, দেশের উদাহরণ সহ। সামরিক শক্তি। ভারত নিয়মিত সামরিক মহড়া দেখায়, যা প্রতিবেশী বাংলাদেশ এবং মিয়ানমারকে সতর্ক করে। এটি প্রমাণ করে যে সামরিক শক্তি রাষ্ট্রকে ভয় ও সম্মান অর্জনে সাহায্য করে। অর্থনৈতিক শক্তি। ভারত বাংলাদেশের সাথে বাণিজ্য ও বিনিয়োগের মাধ্যমে প্রভাব বিস্তার করে। যেমন বিদ্যুৎ ও অবকাঠামো প্রকল্পে ভারতীয় বিনিয়োগ। অর্থনৈতিক শক্তি রাষ্ট্রের নীতি প্রভাবিত করতে সাহায্য করে। কূটনৈতিক শক্তি। ভারত আন্তর্জাতিক সংস্থা যেমন সার্ক বা জাতিসংঘে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের নীতি ও সিদ্ধান্তে প্রভাব ফেলে। নরম শক্তি, সফট পাওয়ার। ভারতের সিনেমা, গান, শিক্ষা ও সংস্কৃতির জনপ্রিয়তা বাংলাদেশের জনগণের মানসিকতা এবং নীতি প্রভাবিত করে। সফট পাওয়ার জোর নয়, বরং প্রভাব এবং অনুকরণযোগ্যতার মাধ্যমে কাজ করে। উপসংহার। বাংলাদেশ ভারতের উদাহরণ দেখায় যে আন্তর্জাতিক রাজনীতিতে শক্তি ও ক্ষমতা বহুমাত্রিক। সামরিক, অর্থনৈতিক, কূটনৈতিক এবং নরম শক্তি সবই রাষ্ট্রের স্বার্থ রক্ষা, নিরাপত্তা নিশ্চিত এবং প্রভাব বিস্তারে অপরিহার্য। শক্তির এই ব্যবহার রাষ্ট্রগুলোর মধ্যে ভারসাম্য ও আন্তর্জাতিক নিরাপত্তা নিশ্চিত করে।